এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ, মোটা থেকে চিকন হতে যান, জন্ম দাগ রিমুভ, পায়ের গোড়ালির দাগ রিমুভ, চোখের নিচের কালো দাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ। আমি হয়তো এখন অনেক কিছু বলতে পারতেছি না, হয়তো মনে থাকেন জিনিসটা। স্কিন কেয়ারের যাবতীয় সব কাজই করা হয়,
কাজের মান কেমন?
অনেক ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আমরা
ব্যথা করতেছে, ব্যথা করতেছে।
একটু তো করবেই।
ওকে।
কিন্তু এটা সহ্য করা যায় বন্ধুরা।
হ্যাঁ, সহ্য না করলে তো হচ্ছে না।
তো বন্ধুরা, যারা বিশেষ করে জাহান্নামের মানে খণ্ডটা রিমুভ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাইদুল ভাই দোকানে চলে আসবেন। সাইদুল ভাই মূলত ট্যাটু রিমুভ করে, ট্যাটু করে না। আর ট্যাটু করা সম্পূর্ণ হারাম, আমরা হারাম থেকে বিরত থাকবো। কেউ শরীরে যদি হারাম অংশ থাকে, যদি ট্যাটু থাকে, অবশ্যই রিমুভের জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে আমরা ফোন দিব, চলে আসবো মালিবাগ টুইন টাওয়ার লিফটের থ্রিতে।
প্রিয় দর্শক, ট্যাটু রিমুভ করতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ট্যাটু রিমুভ করে। যারা আসলে ট্যাটু করেছেন তারা আসলে রিমুভ করার জন্য চলে আসবেন মালিবাগ।
কাজ করার সময় শক্তি করে না, শক্তি করলে ফুলে যায়, পরবর্তী উঁচা নামা ওটা মাংস আবার নামাইতে হবে।
আমি একটু দেখাচ্ছি কিভাবে ভাইয়া ট্যাটু রিমুভ করতেছে। অলরেডি দেখতে পাচ্ছেন এক আপু ট্যাটু রিমুভ করার জন্য চলে আসছে ভাইয়ার কাছে।
দেখেন বন্ধুরা, কোনো রক্তপাত হয় নাই, কোনো রক্তপাত নাই।
আচ্ছা, রক্তপাত ছাড়া না?
ব্যথা পেয়েছেন আপনি? ব্যথা পেয়েছেন?
না না,
মানে ব্যথা পাতে কোনো? আব্দুল ভাই
আপনি দেখেন এই জায়গায় কোনো রক্তপাত হয় নাই, ক্লোজ দেখান, কোনো রক্তপাত ছাড়া এটা কাজ হয়ে গেল। আর এই সাদাটা আসলে কালিটা সাদা হয়েছে, চামড়া না, এটা ঠিক হয়ে যাবে আধা ঘন্টার ভিতর, ভয় পাওয়ার কিছু নেই। অনেকেরই মনে করেন যায় হ্যাঁ আমার চামড়া মনে সাদা করে দিছে, এটা ভুল ধারণা।
আপনার দেখছি এখানটা ফুলে গেছে। হ্যাঁ, এটা কি
হ্যাঁ, ওই ফুলাটা আবার আমরা নামাই দেবো। কাজ করার সময় কেউ যদি শক্তি করে ব্যথায়, মনে করেন আমি ব্যথা পাচ্ছি, একটু শক্তি করলাম, একটু খিচলাম, তখন উঁচু হয়ে যায়, কিন্তু ওই উঁচাটাকে আমরা আমরা লেভেল করে দিব,
জি
সহ্য না করলে সমস্যা হয় না তো,
আমাদের ওই উঁচাটা আমি লেভেল করে দিব,
কখনো কি এই জায়গাটা কি এরকম হবে?
লেভেল করা যায়।
পুরো এটার সাথে মিলিয়ে দেবো গ্যারান্টি সহকারে।
সত্যি?
জি, অ্যাভেলেবেল।
কোনো দাগ থাকবে না, না ভাইয়া?
না না না, কোনো দাগ থাকবে না, ওটা আমরা মিলিয়ে দেবো। ওটা তিনটা চারটা সেশন পর যখন পুরো কালিটা ছড়ায় যাবে, উঠে যাবে, শুধু স্পটটা থাকবে, স্পটটার জন্য আমরা আলাদা কাজ করে দিব।
আচ্ছা ভাইয়া, কি কি করেন একটু বলে দেন আমাদেরকে আবার।
আমাদের এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ, মোটা থেকে চিকন হতে যান, জন্ম দাগ রিমুভ, পায়ের গোড়ালির দাগ রিমুভ, চোখের নিচের কালো দাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ। আমি হয়তো এখন অনেক কিছু বলতে পারতেছি না, হয়তো মনে থাকেন জিনিসটা। স্কিন কেয়ারের যাবতীয় সব কাজই করা হয়। আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ইমো না, শুধু হোয়াটসঅ্যাপ। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসার লোকেশনটা একটু বলে দেন।
মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া অফিস খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে রিমুভ করতে চান অবশ্যই চলে আসবেন।